আমি সারজিস আলমরে আমরা কিছু মনেই করি না। সারজিস আলম কে? 3 দিনের বৈরাগী ভাতেরে বলে অন্ন। সেই দিন সে টিউশনি করে চলতো, আজকে সে বাড়ি গাড়ি কত কিছুর মালিক হয়েছে। এটা এই দুর্নীতি, গত 17 বছরে যে দুর্নীতি না হয়েছে আর 8 মাসে তার চেয়ে বেশি করছে। আমরা সারজিস আলমকে গোনায় ধরি না। ওরা যে প্রতিহত করবে এটা আমরা হাস্যকর মনে করি। কারণ বাংলাদেশে যদি রাষ্ট্র থাকে, আইন থাকে, শৃঙ্খলা থাকে, তাহলে এই ধরনের কথা বলা যাবে না। আর ওরা প্রতিদিন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মব সৃষ্টি করে, সন্ত্রাসী কার্যক্রম করে। এটা বাংলাদেশের সাধারণ জনগণ এটা মেনে নিতে পারে না। আমি এর আগেও বলেছি যে এরা হলো বর্তমানে জীবিত মোস্তাক। কারণ মোস্তাক যেভাবে আওয়ামী লীগের সাথে থেকে যারা যে বেইমানিটা করেছে, আজকে এই ভিপি নূর কিন্তু সেটাই। আপনারা দেখেছেন, সে ভিপি হওয়ার পরে গণভবনে গিয়ে শেখ হাসিনার পায়ে ধরে সালাম করেছে এবং বলেছে, আপনার মধ্যে আমার মায়ের প্রতিছবি দেখতে চাই। সে আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের রস খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে এখন আবার সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। এবং আপনারা জানেন সে মোসাদের এজেন্ট এবং সে নিজের মুখে স্বীকার করেছে, আমি মোসাদের সাথে মিটিং করেছি, তাতে সমস্যা কি? আজকে এইরকম একজন চিহ্নিত মোসাদের এজেন্ট, সে কত বড় আস্ফালন, সে বাংলাদেশের বড় বড় নেতৃত্ব নিয়ে কথা বলে, এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। যখন এই হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা ছিল, আজকে আপনি মুরব্বীদের কাছে জিজ্ঞেস করে দেখেন যে হুসেইন মোহাম্মদ এরশাদ কি করেছে। আজকে দেখেন এই যে নগর ভবন নিয়ে এত কারাকারি হচ্ছে, এই নগর ভবন তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, সেনা কল্যাণ ভবন তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, ঢাকার বেড়িবাঁধ তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, এই আপনার পান্থপথ তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ, বিজয়নগর তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে যে জেলা, 64 জেলার যে কানেক্টিং রোড, বিশ্ব রোড, এটা তৈরি করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ। সে উপজেলা পরিষদ, জেলা পরিষদ প্রবর্তন করে বিকেন্দ্রীকরণ করেছিল যে সাধারণ মানুষ তৃণমূল থেকেও যেন তারা সেবাটা পায়। তো হুসেইন মোহাম্মদ এরশাদ 9 বছর রাষ্ট্র পরিচালনা করেছে, সেখানে উন্নয়ন আর উন্নয়ন হয়েছে। আজকে যারাই ক্ষমতা ছিল বিগত দিনে, তারা শুধু মেকআপ করেছে। হুসেইন মোহাম্মদ এরশাদ এই দেশকে একটা ভিত্তিপত্র স্থাপন করে গিয়েছিল, আর যারা ক্ষমতায় ছিল তারা শুধু মেকআপ করেছে। আজকে যারা ক্ষমতায় এসেছে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই দেশটাকে একটা শান্তি এবং শৃঙ্খলার মধ্যে রাখেন এবং দ্রুত একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এবং এই নির্বাচন হতে হবে সকল দলের অংশগ্রহণে, লেভেল প্লেইং ফিল্ড হবে, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে এবং বিশ্ববাসীর কাছে বলা যাবে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। কিন্তু আপনি যদি একতরফা নির্বাচন করেন তাহলে তো সে আগের মতো হলো, দিনের ভোট রাতে হলো, সেটার নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা পাবে না আমরা মনে করি।